গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমার শরীরটা মোটামুটি ভালোই আছে। কালকে কেন বলো তো এরকম জ্বর এসেছিলো, হয়েছিল কি কালকে কালী অমাবস্যা ছিল আর কালী পুজো ছিল, গা হাত পা বিষের মতন ব্যথা ছিল আর জ্বর এসেছিলো। তো জ্বরটা এখন নেই, তবুও এখন কটা বাজে বলো তো? 10টা। আর আমি রান্নাঘরে চলে এসেছি, আমার রুটি করা হয়ে গেছে। এখন বসিয়েছি হলো সবজির তরকারি, বুঝলে? এই যে কী বলে ফুলকপির ডাঁটাগুলো আছে না, সেই ডাঁটা দিয়ে তারপরে তেলাপিয়া মাছ রেখেছে, তেলাপিয়া মাছ করব ফুলকপি দিয়ে। দাঁড়া ভালো করে দেখাই। তেলাপিয়া মাছটা কাটতে হবে, কেটে ফুলকপি দিয়ে ঝোল করব। এই যে ফুলকপি বার করে রেখেছি, ঝোল তরকারি করব। আর এই সবজির তরকারি। এখনও বিছানা টিছানা কিছু তোলা হয়নি, বিছানাটা তুলবো আগে, তরকারিটা করে শাশুড়িকে খাইয়ে নিয়ে তারপরে আমি বিছানাটা তুলবো। চলো আমার ঘরের অবস্থা দেখাচ্ছি তোমাদের, দাঁড়া। আর আমি ভোলুকে কোথায় রেখেছি জানো? ওই দেখো, ভোলুকে উপরে তুলে দিয়েছি।
ঠিক করলে ঠিক হয়ে যাবে, আমি করাইনি, নতুন নিয়ে এসেছি।
এই যে ভোলুকে উপরে তুলে দিয়েছি। আর বিছানা ক্লিন করতে হবে, এখনও কিচ্ছু হয়নি।
মডার্ন কোম্পানি, ভালো কোম্পানি।
রান্নাটা করে নিই, তারপরে এটা হলো আটা মাখা, ফ্রিজে ঢুকে দিই। কি কি রাতের বাসন এখনও মাজা হয়নি, মাজবো। একবারে কী করি বলো তো, রান্না বান্না করে কড়াই ঠড়াই একবারে নিয়ে বাসনগুলো বাইরে নিয়ে গিয়ে মেজে ফেলি। এই যে আমার এক্ষুনি রান্না হয়ে যাবে, এই তরকারিটা হয়ে গেলেই তো তোমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করে নেবো, করে নিয়ে বাসন টাসন সব বার করে একবারে মেজে করে নেবো। আর এইভাবেই করছি। চলো বিছানাগুলো এখন এই তরকারিটা হতে হতে আমার বিছানাটা তুলে ফেলি। এই তরকারিটা ফুটছে ফুটছে তো ফুটুক। ধনে পাতা দেবো, এই ধনে পাতা বার করে দাদা তোমাদের ভালোই হলো, শ্বশুরমশাই মাছটা কেটে দিচ্ছে, খুব মজা পাইছি, কারণ মাছ কাটতে আমার একদম ভালো লাগে না। তো শ্বশুরমশাই বলছে দাও আমি কেটে দিচ্ছি, তো শ্বশুরমশাই কাটতে গেছে মাছটা। শ্বশুরের জন্য খাবারটা নিয়ে যাই।
তোমার।
সেই।
খোলো খোলো খোলো।
ওটাই আছে।
মাছ ভাজাটা হয়েছে, চচ্চড়িটা হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। এবার কী করে রান্না করব? ভাত হয়নি, মাছের ঝোল বাকি। এবার রান্নাটা করব কি করে বন্ধুরা? তোমরা কি গ্যাস ধার দেবে আমাকে? কী করে রান্না করবো? গ্যাস নেই, ফাঁকা সিলিন্ডার রয়েছে, দুটো সিলিন্ডার রয়েছে ফাঁকা রয়েছে। আমি কী করে রান্না করবো? কটা বাজে বলো তো? 11টা 20 হয়ে গেছে। এখন গ্যাস শেষ হয়ে গেল, গ্যাস জ্বলছে দেখবে, এটা তো নিভেই গেছে। আর এটা দেখো এক্ষুনি নিভে যাবে, এক্ষুনি নিভে যাবে, এক্ষুনি নিভে যাবে। মশাইকে তো বললাম আমি ইয়ে করবো, বাসনগুলো মেজে নিয়ে, এর মধ্যে বাসনটা মেজে ঘরটা ঝাড় দিয়ে নিই, তাহলে কিছু কাঁচাই কি থাকবে। আর যখন গ্যাস আনবে তখন মাছের ঝোলটা করে রান্নাঘর পরিষ্কার করবো। আজকে দেরি হয়ে যাবে স্নান করতে করতে, এমনি জ্বর, তার মধ্যে কী করা যাবে আর বলো। গ্যাসটা শেষ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ করা হয়ে গেছে, এই দেখো ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে যেত, তারপরে গ্যাসটা শেষ হয়ে যেতিস। চলো গ্যাস শেষ হয়ে গেছে, লাস্ট মিনিটে ইন্ডাকশানে বসালাম রান্না।
মাছের ঝোল ফুটে গেছে, নামিয়ে দেবো। তো এর মধ্যে মাছের ঝোল করতে করতে আমি গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। এবার বাসন মাছ হয়ে গেছে রান্না বান্না সব হয়ে গেছে। ভাতটা শ্বশুর মশাই করলো, আর ইন্ডাকশানে আমি মাছের ঝোলটা করেছি। আর স্নান টান করে ঘর ঠর মুছে স্নান করে পুজো দিয়ে এই বসলাম। এখন কটা বাজে বলো তো? তার বলছি 1:17। এখন এই দেখো কম্বলের তলায় ঢুকে গেছি। এখন একটুখানি রেস্ট নিই, তারপরে আবার শাশুড়ি মাকে 2টোর সময় খাওয়াবো। চলো, শরীরটা আজকে একটু ভালো লাগছে, তাও মানে একবারে কাজ করতে গেলে না শরীরটা খুব মানে দুর্বল লাগে, উইক লাগে। আর জ্বরটা সেটা অনেকটা কমে গেছে, কিন্তু ব্যথা, যার জন্য আমি পুজো দিলাম না, শঙ্খ বাজাতে পারিনি জানো তো। আর আজকে বৃহস্পতিবার, ঘন্টাও বাজাতে নেই, আর শঙ্খও বাজাতে পারিনি, কেমন যেন লাগলো। মানে ফু দিতে গেছি কিন্তু এত ব্যথা, পুরো চটকা পড়ে গেছে ঠোঁটে। কি করা যাবে, থাক, এমনি ধূপকাঠি দেখিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর চুলটা জট ছাড়লাম স্নানের আগে, ওই হাতটা ব্যথা হয়ে যায়। চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।